আমাদের জীবনকে সুস্থ রাখার জন্য রান্নাঘরের একটি মশলা যে কত গুরুত্বপূর্ণ সেই বিষয়ে হয়তো অনেকেরই জানা নেই। আজকে কথা বলবো রান্নাঘরের একটা গুরুত্বপূর্ণ মশলা যা আমাদের জীবনের অন্তত 20টিরও বেশি রোগ দূর করে, সেই লবঙ্গকে নিয়ে। লবঙ্গ বা লং, যদি সেই লবঙ্গের মাথায় ফুলটি থাকে, অর্থাৎ লবঙ্গ যখন আপনি নেবেন তখন যদি সেই লবঙ্গের মাথায় যদি ফুল থাকে, সেই লবঙ্গ, ফুলওয়ালা একটা লবঙ্গ কি করতে পারে আপনার জীবনের জন্য। চলুন লবঙ্গ সম্পর্কে আজকে খুব দ্রুত কিছু গুরুত্বপূর্ণ তথ্য জেনে নেই। এর একটা সবথেকে গুরুত্বপূর্ণ ব্যাপার হলো যে শরীরে যত রকম বর্জ্য পদার্থ রয়েছে, টক্সিনগুলো রয়েছে, সেইগুলো শরীর থেকে বের করে রক্তকে পরিশোধন করে। যেসব মানুষ জ্বর, পেটের রোগ এবং দীর্ঘদিন থেকে অরুচি সমস্যায় ভুগছেন তাদের জন্য লবঙ্গ খুব ভালো কাজ করে। মোট কথা হলো যে লবঙ্গ যদি গুঁড়ো করে সকালবেলায় খালি পেটে পানির সঙ্গে খান এবং দুপুরবেলায় আরেকবার খাওয়ার আগে যদি পানির সঙ্গে খেয়ে নেন তাহলে হজম ক্ষমতা বহু গুণ বৃদ্ধি পাবে। এছাড়া লবঙ্গ শরীরের ক্যান্সার, শরীরের ব্যথা, লিভারের জটিলতা থেকে শরীরকে বাঁচায়। লবঙ্গের মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টিস রয়েছে যা শরীরকে যে কোনো ধরনের জীবাণুর হাত থেকে বাঁচিয়ে দেয়। নিয়মিত যদি কোনো মানুষ লবঙ্গ খান তাহলে তার শরীরে বাড়তি করে কখনো ইনসুলিন ইনজেকশন নিতে হবে না, কারণ লবঙ্গ প্রাকৃতিকভাবেই আমাদের অগ্নাশয় বা প্যানক্রিয়াস থেকে ইনসুলিনের ক্ষরণ করে। কাজেই যদি লবঙ্গ খান তো ডায়াবেটিস আপনার এমনিতেই নিয়ন্ত্রণে থাকবে। এবং যাদের ইনসুলিন ডিপেন্ডেন্স ডায়াবেটিস নয়, যাদের শরীরে শর্করার মাত্রা বেশি, তারাও লবঙ্গ খেলে কাজ হবে। কারণ কি, যে লবঙ্গ শরীরে ব্লটিং পেপারের মতো কাজ করে, শরীর থেকে বাড়তি যে শর্করা বা সুগার সেটাকে শুষে নেয়। দাঁতের মাড়িতে সমস্যা, দাঁত দিয়ে রক্ত পড়া, সব কিছুতেই কাজ করবে এই লবঙ্গ। এই যে লবঙ্গগুলো, এগুলো কি করছে যে আপনার দাঁতের যখন মাড়িতে অনেক সময় ছিদ্র হয়ে যায়, কালো হয়ে যায় এবং সেই ছিদ্র দিয়ে দুর্গন্ধযুক্ত যে পুঁজ রক্ত সেগুলো কিন্তু বের হয়। এই রকম অবস্থাতেও আপনি যদি লবঙ্গ ভালো করে গুঁড়ো করে তার সঙ্গে হলুদ এবং গোলমরিচের গুঁড়ো মিশিয়ে সেখানে সেই গর্ত যেটা হয়েছে দাঁতের বা মাড়ি, সেখানে যদি দিয়ে 10টা মিনিট রেখে তারপরে লবঙ্গ দিয়ে ফুটানো পানি দিয়ে কুলকুচো করে রাখতে পারেন তাহলেই দেখবেন যে আপনার মুখের এই সমস্যা, দাঁতের সমস্যা ভালো হয়ে গেছে। যাদের দাঁত দিয়ে রক্ত পড়ে তারা এই লবঙ্গের পাউডার করে গোলমরিচের পাউডার, হলুদের গুঁড়ো, লবণ সহ একসঙ্গে মিক্সড করে দাঁত পরিষ্কার করলে বা দাঁত মাজলে দাঁতের সমস্যা যায়, মুখের দুর্গন্ধও দূর হয়। এই যে লবঙ্গ, এটা কিন্তু যদি রাতে ঘুমানোর আগে খান তো ঘুম ভালো হবে। ঠান্ডা, খুসখুসে কাশি, গলা ব্যথায় সব কিছুতে লবঙ্গ একদম ম্যাজিকের মতো কাজ করে। তো আজকে লবঙ্গ নিয়ে যে তথ্যগুলো আপনাদের সামনে এনেছি, এগুলো আশা করছি আপনাদের ভীষণ কাজে লাগবে। তারপরেও একটা কথা বলে দিই, লবঙ্গ নিয়ে যদি আরও কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করুন। আর যে কোনো বয়সের যে কোনো মানুষ রাত্রেবেলাতে একটা বা দুটো লবঙ্গ খেয়ে ঘুমিয়ে পড়তে পারেন। যদি কারো ঠান্ডা কফ কাশির সমস্যা নিয়মিত হয় তাহলে লবঙ্গকে হালকা করে ভেজে নিন। শুকনো একটা কড়াই বা তাওয়াতে লবঙ্গ দিয়ে দিন, একদম হালকা আঁচে ভাজতে গিয়ে দেখবেন যে লবঙ্গর গায়ে সাদা সাদা এক ধরনের আবরণ তৈরি হচ্ছে। যখন সেই আবরণটা দেখতে পাবেন তখনই তাপ থেকে নামিয়ে নিন। আর সেই লবঙ্গগুলোকে একটা কৌটায় বা জারে ভরে রেখে দিন। একটা বা দুটো করে মুখে দেবেন, খুসখুসে কাশি, গলার মধ্যে একটা অস্বস্তি, খুসখুসে ভাব, শ্লেষ্মা ওঠা, এই সমস্ত সমস্যা থেকে নিষ্কৃতি পাবেন। আজকের ভিডিওটি নিশ্চয়ই ভালো লেগেছে। ভালো লাগলে কি করতে হবে? লাইক, কমেন্ট, শেয়ার, তাই তো? সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবার জন্য শুভকামনা। ধন্যবাদ।